জুটি যদি করে পড়েন তাহলে এই পড়ার সাথে এক সময় দেখা যাবে একে অপরের সাথে আসক্তি তৈরি হবে না হবে না হবে না হবে না যদিও পড়া দরকার তারপরেও আসক্তি তৈরি হবে যদি তৈরি না হয় তাইলে আপনি ডাক্তার হইলেও আপনাকে ডাক্তার দেখাইতে হবে আমার কথা না শায়ক আহমেদুল্লাহ বলেছেন যদি মেয়েদের প্রতি আপনার কোনো আসক্তি তৈরি না হয় তাইলে কি আপনি ডাক্তার হইলেও আপনাকে ডাক্তার দেখাইতে হবে কারণ আপনার এই অসুবিধে কেন এই রোগটা আছে তার মানে এই আসক্তি তৈরি করে দিয়েছেন কে কে তৈরি করেছেন আল্লাহ তৈরি করেছেন বলে সারাটা দিন পরিশ্রম রিক্সা চালায় মাঠে খাটে গায়ে ময়লা লেদে কাজ করে কত ময়লা ওয়েল্ডিং এর কাজ করে ওয়েল্ডিং এর কাজ করে এই ময়লা মাটি চুটি মেখে যখন স্ত্রী ফোন দেখো বাড়িতে কাঁচা মরিচ নাই বাড়িতে পেঁয়াজ নাই রসুন নাই এটা নাই সেটা নাই আল্লাহ শক্তি তৈরি করেছেন বলে ওই পুরুষটা সারা দিন এই কাজের পরে আবার কাঁচা বাজারে যায় আবার স্ত্রীর বলে দেওয়া বাজার গুলো করে নেয় স্ত্রী যদি বলে আমার কাপড়ের সমস্যা আমার শাড়িটা ছিঁড়ে গেছে যদি টাকা নাও থাকে তাও ধার করে ভাই অথবা দোকানে যায় বাকিতে হলেও একটা কাপড় কিনে নেয় ও আমার ভাই এ আসক্তি আছে বলে কোন পুরাতন মার্কেটে নারীদের কাপড় পাওয়া যায় না পুরাতন মার্কেটে নারীদের জুতা পাওয়া যায় না যত পুরুষ আছে এত আকর্ষণ নিজে ছেঁড়া জুতা পরলেও তার স্ত্রীর জন্য নতুন জুতাটা নিশ্চিত করে দেয় ঠিক আছে স্ত্রীর জন্য কাপড় স্ত্রীকে রাজার হালতে রাখে তার জন্য লিপস্টিক আইলা বাইলা সাইলা আলকাতরা আলকাতরা না মেকআপ মেকআপ কি কাপ কি কাপ মেকআপ এইগুলো কিনে দেয় ভাইরা আমার এই আকর্ষণটা দিয়েছেন কে আল্লাহ যদি এই আকর্ষণ না দিতেন তাহলে স্ত্রীর দায়িত্ব কেউ পালন করত না বলতো তোরও সুখ হইছে আমারও সুখ হইছে টাকা কিসির নাউজবিল্লাহ বলবেন না এইগুলো বলতো আকর্ষণ দিয়েছেন কে আল্লাহ এই জন্য সব দায়িত্ব পালন করে স্ত্রী ছেড়ে চলে যায় কত পুরুষ আছে স্ত্রী ছেড়ে যাওয়ার কারণে ট্রেনের নিচে মাথা দেয় তোরে পাইলাম না আমি তোরে তালাকও দিতে দিলাম না চলে গেলি আরেকজনের সাথে ঠিক আছে আমার জীবনটা আমি উৎসর্গ করলাম নোট লিখে রেখে দেয় আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না ঠিক না ভাই ঠিক আর উরা যদি কেউ আত্মহত্যা করে লিখে রাখে আমার স্বামী আমার শাশুড়ি তার চৈত্য গোষ্ঠী কবরে যেটা আছে আগামীতে যেটা আসবে সব দায় ঠিক না ভাই আমি পারি না আর পারি না আমি কেন মরিনা মরি কি সিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন আগে মরব হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রমণী সে যে কাল নাগিনি আমারে বাজাইলো বারোটায় আমি পারি না আর পারিনা এই গানটা পুরুষ রাগেছে এই জন্য বলেছে আমি পারি না আর পারি না আমি কেন মরি না হাজরা ইল কি না আমার আমারে আমি পারি না আর পারি না আর এই গান যদি আমার নারীরা গাইত তাইলে গাইতো আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না হাজরা কি দেখে না আমার স্বামী রে গি পারি না আর পারি না ঠিক না بیٹھے এই ঠিকের আওয়াজ বইলে দেয় কত কষ্টে আছে ওরা ঠিক না بیٹھے কথা নারীরা স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না গালমন্দ করা যাবে না স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না আল্লাহর নবী বলেছেন নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা কয়টা সবাই বলেন কয়টা দুইটাই বড় কারণ এই দুইটা জানার পরে স্ত্রীকে আজকে যেয়ে জানাবেন স্ত্রীকে যেয়ে ওয়াজ করে শোনাবেন ও আমার বিবি হুজুর এসেছিল বলল নারীদের জাহান্নামে যাওয়ার বড় কারণ দুইটা তার মধ্যে এক নম্বর কারণ হল স্বামীর প্রতি অকৃতজ্ঞতা স্বামীর প্রতি না শুকুরি স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে এমন নারী আমাদের সমাজে আছে না না আছে না না স্বামী যদি কোনো কিছু কেনে গরু কিনেছে ওই গরুটার দুধ হয় না এজন্য স্বামীর দোষ গরু যখন বেঁচেছে ও তিন দিন ধরে বাসুরি খাইতে দেয় না এন এটা কি ও তিন দিন ওর বাড়ি যেয়ে থেকেছে কথা কয় না এরকম আছে না নাই এই দুই নম্বরই করে এই দুই নম্বরই না করে হালাল বিজনেস করতে হবে গরু দুধ হয় না বাজারে নিয়ে যেয়ে এক চাষা এরাম একটা গরু বাজারে নিয়ে যেয়ে উঠাইছে উঠানোর পরে কিনতে গেছে একজন যে ই বলছে বাজার গরুর দুধ হয় কেমন গায়ে জ্বালায় গায়ে বাসে না দুধ হয় কেমন মানে গায়ের অবস্থায় এত খারাপ যে ও জ্বালায় ও বাস্তু দুধ হয় কতটুক না এই কথা বললে বিজনেস করলে কোনো হারাম নাই বলেন ঠিক না বেটি কিন্তু আপনি যদি বলেন যে খালি নিয়ে যান আমার বৌ তো দিন দুইয়ে পারে না বালতি ভরি আরো তিন বালতি থেকে যায় এরকম আসে না নাই এখন এই গরু দুধ হয় না এর জন্য স্ত্রী হম গরু একটা কিনেছে এই গরু তুমি খাও আমি বললাম যে আমারে নিয়ে যাও গুহাটে আছে না আরে বাবা মানে মনে হয় যে স্বামী ওইটা না এইটা মাছ কিনেছে এই মাছে একটু কাঁটা বেশি ও তাও ওর দোষ ও মাছ বানায় নিয়ে আসবে ওল কিনেছে ওল রান্না করিয়েছে তো গাল চুল করছে তো চুল করছে ওলের মধ্যে যে ইলিশ মাছ দিল ও খালো চুল করছে আচ্ছা এর জন্য স্বামীর দোষ

স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণকারী নারী জাহান নামে গো আমার মা বোনেরা পর্দার অন্তরালে যারা স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করা যাবে না যেটা কেনে তার চেষ্টা থেকেই কেনে ভালোটা দেওয়ার চেষ্টা করে কিন্তু দোকানদার যদি খারাপ হয় কিছু করার আছে নাকি কিছু করার আছে আমাদের এক হুজুর বলিল ভাই আমার বোর কোনোভাবে মন তুলতে পারি না এই জন্য একদিন একটা বুদ্ধি করলাম কি করলাম বলছে আমি যশোরের দোলা টানাতে অনেক দামি একটা শাড়ি কিনে নিয়ে গেছি আমি যাই কিনি আমার বোর পছন্দ হয় না দামি শাড়ি কিনে নিয়ে যেয়ে ডাইনিং টেবিল পরে রেখে বললাম স্ত্রী খাতি দাও স্ত্রী খাতিতে স্যার আর চোখে খালি ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার ওইটা বললাম শাড়ি কবির বিন সামাদ কিনেছে ওর জন্য দেখো দিন কালারটা কত সুন্দর দেখো দিন ডিজাইনটা কত ভালো রংটা কত সুন্দর আর তুমি যা কেন তাকে পড়া যা আল্লাহ তো তোমার চোখ দেয় নাই দুটা মার্বেল দিয়েছে কি দিয়েছে দুটা মার্বেল কি কেন তুমি আমি বলে তোমার ঘর করছি অন্য লোক আব্বার কাছে আজকে ফোন করে কমাবার নিয়ে যা আরে বা কানতেও সময় লাগে না তু বাজান কান্না মানে কি বলছে স্ত্রী তোমার কি শাড়িটা পছন্দ হয়েছে বলছে পছন্দ হয়েছে বলেই তো বলছে বলছে তোমার যদি পছন্দ হয় তুমি নেও কবির বিন সামাত তো করে জামাত ইসলাম এখন পাওয়ার আছে আর বিএনপির আমলিগির নেই বিএনপির পাওয়ার ও জামাত ইসলাম করে তোর খেলোর কাঠি খুলি দেবো আমি তুমি নেও ওইটা শাড়িটা নিয়ে খুব খুশি হয় আল্লাহ এত সুন্দর শাড়ি অনেকদিন পরে শোয়ার সময় স্বামী বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে বলছে কেন হবে না তুমি তো পছন্দ করে কেন নাই তোমার তো নজর ভালো না তুমি যে ঘর করেছো যে রঙ করেছো এই রঙ চলে তুমি যে মোটর সাইকেলটা কিনিস ওই মোটর সাইকেলটাকে চালায় তুমি যে গরুটা কিনিছো ওটা দুধ হয় তুমি যে জমি কিনিষ ওটাই ফসল হয় তুমি যে থ্রি পিস কেনো ওই কিনে কি বই পড়ি কি মানুষের সামনে যাওয়া যায় কবির বিন সামার তার সয়েজটা ভালো পছন্দ ভালো মানে খুব পছন্দ হয়েছে স্বামী বলছে দেখো হায়াত মৌতির কথা বলা যায় না আজ মারা গেলে কালকে দুই দিন সকালবেলা ঘুম ভাঙলে ফজর না ভাঙলে কবর আমার মনের কথাটা বলি স্ত্রী আমি অনেক আশা করে অনেক বড় স্বপ্ন নিয়ে তোমার কিছু পছন্দ হয় না এই জন্যে টানার এইচ এম সুপার মার্কেট নাকি এইচ এম এম মার্কেট থেকে খুব দুই পাঁচটা দোকান যাচাই বাছাই করে তোমার জন্যে এই শাড়িটা আমি কিনে আনিছি আমার ফিরানের পাখি বলছে শাড়ি সত্য সত্য তুমি কিনে যাও বলছে আমি কিনেছি তোমার খুশির জন্যে বলছে তালিয়ার রঙ থাকবে না তালিয়ের ওর কি আজীবনে ভালো বানানো সম্ভব